তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো যে Remmo 40 IV ইনজেকশনটি কিভাবে আমাদের শরীরে দেওয়া হয়। তো প্রথমেই আমাদের Remmo 40-র যে ইনটেক বক্সটি রয়েছে, আমরা বক্সটি ওপেন করে নিলাম। বক্সটি ওপেন করার মানে সাথে সাথেই আমরা পেয়ে গেলাম একটি 5 cc syringe এবং তার সাথে আমাদের Remmo 40-র যে ভায়ালটি এবং এর সাথে একটি আমাদের ইন্ডিকেশন। আসলে এটি একটি এর ভিতরে এই ওষুধের ডোজ, ইন্ডিকেশন, কন্ট্রা ইন্ডিকেশন সব কিছু অ্যাড করা থাকে। তো এত কিছু আমাদের পড়ার সময় নেই, আমরা আসলে সহজে কীভাবে আসলে ইঞ্জেকশনটি দেওয়া যায় আমরা সেই বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে আমাদের ইঞ্জেকশনের মানে ভায়ালের জন্য আরেকটি মানে প্যাকেট রয়েছে, সেখান থেকে আমরা ডিস্টিল ওয়াটার এবং ইঞ্জেকশনের মানে ভায়ালটি আনলাম। এবং এখন আমরা ইঞ্জেকশনটি মানে মিক্স করার জন্য আমাদের যে 5 cc মানে সিরিঞ্জটি রয়েছে সেটি আমরা এখন ওপেন করে নেব। আর এই সিরিঞ্জটি ওপেন করা একদম খুবই ইজি, জাস্ট আমাদের এই দুই প্রান্ত ধরে এভাবে হালকা মানে প্রেশার দিলেই আমাদের সিরিঞ্জটি বের হয়ে আসবে। তো আমাদের দেখতে পাচ্ছেন আমাদের সিরিঞ্জটি মানে ওপেন করা শেষ। এবার আমরা সব চেক করে নিলাম। এরপর আমরা আমাদের অ্যাম্পুলের সাথে আমাদের যে মানে ভায়ালের যে মেডিসিনটা রয়েছে সেটি আমরা অ্যাড করব। তো তার পূর্বে আমরা এই ভায়ালের ক্যাপটি ওপেন করে নিলাম। এখন আমাদের এই যে ডিস্টিল ওয়াটারটি রয়েছে সেই অ্যাম্পুলটি আমরা মানে ভাঙবো। তো দেখতে পাচ্ছেন মানে কিভাবে আমরা সহজে অ্যাম্পুলটি মানে ভাঙলাম। এর নিয়েও একটা অন্য একটি চ্যাপ্টার থাকবে, ভিডিও থাকবে, সেখানে আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে অ্যাম্পুল মানে ভাঙা যায়। তো এখন আমরা দেখতে পাচ্ছেন আমাদের যে অ্যাম্পুলটি মানে ভাঙলাম সেখান থেকে আমরা 5 cc সিরিঞ্জের ভিতরে এখানে ডিস্টিল ওয়াটারটুকু আমরা লোড করে নিচ্ছি। আর এখানেও দেখা যায় প্রায় 5 ml এর মতো ডিস্টিল ওয়াটার থাকে। এবার আমরা সেই 5 ml এর মতো যে মানে ডিস্টিল ওয়াটারটি রয়েছে সেটি এবার আমরা ভায়ালের ভিতরে আমরা ইনসার্ট করব। তো আপনারা মানে দেখতে পাচ্ছেন। এরপর এখানে বেশি মানে ঝাঁকানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট অল্প একটু সময় ঝাঁকালে দেখা যায় ডিস্টিল ওয়াটারের সাথে ইঞ্জেকশনটি অ্যাড হয়ে যাবে। তো এরপর আমরা আবার সেই সিরিঞ্জের ভিতরে আমাদের যে মিক্স করা যে ইঞ্জেকশনের মানে ওষুধ রয়েছে সেটি আমরা লোড করে নেব। তো লোড করে নেওয়া আমাদের হয়ে গেল। এরপর এর ভিতরে যদি কোনো প্রকার এয়ার থাকে, মানে সিরিঞ্জের ভিতরে যদি কোনো প্রকার মানে বাবল বা এয়ার থাকে, সেটা আমাদের এয়ার ফ্রি করে নিতে হবে। তো আমাদের এয়ার ফ্রি করাও কমপ্লিট। এবার আমরা সরাসরি এসে পড়লাম আমাদের সেই পেশেন্টের কাছে। তো পেশেন্টের কাছে যখন আমরা ইঞ্জেকশনটি আইভি রুটে পুশ করব, তার পূর্বে আরেকবার আমাদের মানে চেক করতে হবে যে কোনো প্রকার এয়ার বাবল আছে নাকি। তো এখানে অল্প একটু এয়ার ছিল, এজন্য আমরা আবার নেগেটিভ মানে প্রেশার দিয়ে জাস্ট সম্পূর্ণটুকু এয়ার মানে একত্রে করতেছি, এজন্য হালকা আমরা এখানে প্রেশার দিচ্ছি। তো প্রেশার দেওয়া হয়ে গেল, আমরা সবটুকু এয়ার মানে ফ্রি করা আমাদের একদম কমপ্লিট। তো এখন আপনারা মানে দেখতে পাচ্ছেন একটুকু পরিমাণে এখানে কিন্তু এয়ার বা বাবল নেই। তো এরপর আমরা আবার ক্যাপটি মানে খুলবো। তো যেহেতু এটা আমরা আইভি রুটে দিচ্ছি আর ক্যানুলার মাধ্যমে দিচ্ছি, তাই এখানে আমাদের কোনো প্রকার মানে নিডেলের প্রয়োজন নাই দেখে আমরা নিডেলটি মানে সরিয়ে রাখলাম। এবার আমরা ক্যানুলাটি ওপেন করার পূর্বে ক্যানুলার সামনে আমরা 4 ফিঙ্গার থেকে চেপে ধরবো, অন্যথায় কিন্তু ব্লাড এসে পড়তে পারে। এরপর আমরা ক্যানুলা ক্যাপটি খুলে আমরা তার সাথে আমাদের এই 5 cc মানে সিরিঞ্জটি আছে খুব ভালোভাবে মানে সেট করে নেব। ভালোভাবে মানে সেট করা হয়ে গেলে এরপর হালকা নেগেটিভ প্রেশার দিয়ে দেখতে হবে সব কিছু মানে ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকলে এবার আমরা হালকা মানে প্রেশার দিয়ে দিয়ে আস্তে আস্তে এই সমস্ত ইঞ্জেকশনটি আমরা আইভি রুটে দিয়ে দেব। তো আজকে ছিল এই ভিডিও। আসলে এই ভিডিওর মাধ্যমে আসলে রেমো 40 আসলে কিভাবে ইঞ্জেকশনটি আইভি রুটে মানে দেওয়া হয়, জাস্ট এটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত একটু আলোচনা করলাম। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই ভিডিওর মানে কমেন্ট বক্স মানে কমেন্ট করবেন, আপনাদের উত্তর দেওয়ার জন্য ট্রাই করব। আর এই যে রেমো 40 ইঞ্জেকশনটি সাধারণত এটি একটি গ্যাস্ট্রিকের জন্য ইউজ করা হয়, যে যখন আমরা গ্যাস্ট্রিকের ওষুধ মুখে খেতে পারি না বা যখন কোনো পেশেন্টকে মুখে গ্যাস্ট্রিকের ওষুধ মানে দেওয়া যায় না, সেক্ষেত্রে আমরা ইঞ্জেকশন ফরম্যাটটা মানে প্রয়োগ করে থাকি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো এত সময় সকলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে অন্য কোনো মানে ভিডিওতে। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সাথে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।